ভাই 6টা গাড়ি নিয়ে আসছে। এখানে আছে পালসার। গাড়ি কয়টা নিয়ে আসছেন আজকে? 11টা। ভাই এটা নিয়ে আসছেন বিক্রির জন্য? কত দাম আছে ভাই?
35।
35। কাগজপত্রের কি অবস্থা ভাই? হাফ কাগজ। কাগজপাতি কোথায়? কুষ্টিয়ার গাড়ি। নাম্বার পালসার আপনাদের? পালসার কত?
150।
150 পালসার। কাগজপাতি কি হাফ না ফুল ভাই?
টাকা যাওয়ার পরে আর একটা গেছে।
কত কিলো চলছে এটা?
চলছে।
19,283।
283।
গাড়ি বয়স বেশি দিন না, ভালোটা।
না বলতে
কত দাম আছে ভাই গাড়ি?
না, 82,000 টাকা দাম।
82,000 না? কাগজপাতি কি অবস্থা ভাই?
ফুল টাকার কাগজ,
গাড়ির নাম্বার প্লেট কোথাকার?
কুষ্টিয়ার নাম্বার।
কুষ্টিয়া না? কত দাম যাচ্ছেন ভাই এটা গ্ল্যামার?
65,000 টাকা দাম দিছি ভাই, একদম ফুল টাকার কাগজ।
65। বিক্রি হয়ে গেছে?
না হয় নাই
দাম দাম করছেন? আপনারা কত দাম বলছেন ভাই?
ভাই, দাম বলছে, বিভিন্ন রকম দাম বলছে।
এমনি দাম এখনো বলিনি, দেখছি আর কি।
দাম দেখতেছি আর কি, দরদাম চলতেছে।
স্প্লেন্ডার। চাচা বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
কিনতে আসছে।
কিনতে আসছেন না?
জি,
ও কত দাম আছে এটা?
52 আছে।
আপনি কত বলেছেন?
বলিনি আমি এখনো কিছু, পছন্দ টুকটাক হয়েছে।
পছন্দ আছে? যাই। কাগজপাতি কোথাকার এটা? ও আচ্ছা আচ্ছা, কন্টেস্ট অবস্থা আছে না?
কন্টেস্ট
এটা দাম চাচ্ছেন কত ভাই? 52,000। আর হিরো এটা ভাই ডিলাক্স 75। কাগজপাতি? এখানে যা আছে সব হিরো গাড়ি। হিরো গাড়িগুলো খুবই ভালো। অনেক আছে হিরো গাড়ির সন্ধান চাই।
হিরো গাড়িগুলো ভাই কত দাম চাচ্ছেন এটা? 65। কাগজপাতি কি অবস্থা? হাফ টাকা। আর এই যে এই পাশে এটা 85,000 না, এটা ওয়ান টেস্ট আছে। আর এই পাশে হিরো স্প্লেন্ডার প্লাস, এটা কত দাম চাচ্ছেন ভাই? 1,07,000। কাগজপাতি? এই লাইনে বেশ কয়েকটা হিরো গাড়ি আছে। যে ভাইগুলো বলছিলেন যে হিরো HF deluxe, তাদের জন্য এই গাড়িগুলো আসলে অনেক সুন্দর সুন্দর গাড়ি পাবেন এখানে। আমার কিছু লোকজন আছে এই হিরো গাড়িগুলোর উপর খুব এরা জিজ্ঞেস করে ভাই গাড়িগুলো আছে নাকি? আছে
এখানে এক কথায় সব গাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ। কত কিনলেন ভাই গাড়ি?
আছে কিনা 1 লাখ 1।
কত নিল? 1,01,000 না? কাগজপাতি তো ফুল না?
ও মেট্রো প্লাস না?
মেট্রো প্লাস
কাগজ করো ভাই।
আপনার ওই ভাই ওই ঘর কোন জায়গায়?
কত সালের মডেল এটা?
20-এর মডেল, চুয়াডাঙ্গার কাগজ, 27,000 কিলো চলছে। কত দাম চাচ্ছেন ভাই এটা? 88।
স্টার্টে দেখা যাবে?
ভাই গাড়ি দেখতে আসছে, স্টার্টে দেখছে। দেন ভাই ভালো আছেন? গাড়ি বিক্রি করতে আসছেন? কত দাম চাচ্ছেন? 35, 1,20,000। কাগজপাতি তো কমপ্লিট না?
দিক সমস্যা।
কোথাকার নাম্বার প্লেট এটা? চুয়াডাঙ্গা 35। গাড়িগুলো খুবই ভালো গাড়ি। ভাই হিরো ডিলাক্স কত দাম চাচ্ছেন?
80,000 টাকা দাম চাচ্ছে।
80,000 না? কাগজপাতি কমপ্লিট না? অনটেস্ট হাফ টাকার কাগজ। চুয়াডাঙ্গা কুষ্টিয়া। ও কি ভাই বিক্রি হলো?
জি ভাই, আমি বেচলাম 54,000।
কত দিয়ে কিনলেন? বেচলেন? কত বিক্রি করলেন? 54,000। খুব সুন্দর হয়ে ভাই। এখানে একটা গাড়ি বিক্রি হচ্ছে। ভাই এটা কি গাড়ি ভাই? এটা কি গাড়ি ভাই? ভাই এটা কি গাড়ি?
ভাই আমিও জানি নে ভাই, চাই না চাই না।
নাম টাম তো কিছুই দেখছি নে।
এই নাম্বার করা থাকলে পারে তার একটা ইয়ে করা যায়।
ঠিক আছে, ইঞ্জিনের নাম দেখছি আর তো কিন্তু নামই চোখে পাচ্ছে না।
চাই না আর নাই না
রেসিং বাইক, মালিক নাই?
মালিক আমি ভাই।
ও আপনি, আপনার বাইক আপনি নাম জানেন না ভাই? কত দাম চাচ্ছেন ভাই? আবার মালিক এদিক ঘুরে গেল। কত দাম চাচ্ছেন ভাই?
1,30,000।
1,30,000। এত বড় গাড়ি এত কম দামে?
কাগজপত্রের কি অবস্থা ভাই?
হোটেলে কিন্তু খাওয়াই হবে না।
কাগজপত্রের কি অবস্থা?
কন্টেস্ট।
One test. কেমন আছেন আঙ্কেল? আচ্ছা আলহামদুলিল্লাহ। গাড়ি কয়টা আনছেন আজকে?
একটা
একটা আনছেন না? দাম চাচ্ছেন কত এটা প্লাটিনা?
58,000।
18, 58।
58,000।
কাগজপত্র তো সব কমপ্লিট না? হ্যাঁ। ঠিক আছে। পালসার গাড়ি কয়টা আনছেন আজকে?
গাড়ি আজ পাঁচটা ভাই।
পাঁচটা আনছেন? পাঁচটা কি গাড়ি আনছেন?
পালসার,
পালসার, ডিসকভার বা হোন্ডা 9 প্লাস।
ডিসকভার, সাইকেল প্লাস।
পালসার এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইস চাওয়া দাম 135,
135। বেচা কিনা?
বেচা কিনা চাওয়া দাম 1,28,000, 128।
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি দুইটা কিস্তি দিয়ে আছে আর 5,000 টাকা দেন।
কুষ্টিয়ার নাম্বার না?
হ্যাঁ, কুষ্টিয়ার নাম্বার, প্যারাগেটা শোরুম।
কত কিলো চলছে গাড়ি?
ভাই
গাড়ি কত কিলো চলছে?
গাড়ি ভাই শোনা যায় 38 ও মানে।